দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদির এটা সাড়ে চারশো টাকা চাওয়া দাম সাড়ে তিনশো টাকা হলে মোটামুটি বিক্রি আছে দাম চাষা কম তো বারোশো টাকা চাওয়া দাম বারোশো টাকা বিক্রি আছে এক হাজার ফিক্সড এর নিচার এক পয়সা কম হবে না বাচ্চাতে দুই আড়াই ঘন্টা উঠছে এটা তো মোটামুটি এখন তাহলে তিন ঘন্টা দাম দিবি না দিবি বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম কেমন আছেন সকলে আশা করি আল্লাহ রোজের সমত অনেক ভালো আছেন তা আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহ উমরপুর হাটে রোজ শুক্রবার তো প্রতি শুক্রবার আটটা থেকে হাটটা বসে আপনাকে দেখানোর চেষ্টা করবো ক্যান কাতা কবিতাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আর দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা কবিতাগুলো কিনতে পারবেন তো চলেন আজার বেসাল না পরে একটা একটা শুরু করা শুরু করার আগে অবশ্যই একটা কথা যারা আমার পেজা চ্যানেলের নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থেকে সাহায্য করবেন তো চলেন শুরু করা হোক একটা একটা করে আচ্ছা যে সর্বপ্রথমে জায়গাত কিছু কবুতর আছে আজকে আমরা উমুর হাটা চলে যাচ্ছি ভাই আছে জায়গা ভাই ভালো আছো না তোমার নাম কি হলো ভাই মনির যাই হোক কি কি আনছো ভাই জায়গা ভালো ভালো কবুতরি আছে লাল চুলি ব্লাডের কালেকশন বেশি আছে দেখি ধরো তো ভাই আট করে দেখি আচ্ছা এই পাশে ধরছে তো যাই হোক এটা নর না এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি যাই হোক লাল চুলি ব্লাডের কবুতর এটা কত ভাই কত কি কত একটু ঘাটাঘাট সাতশো টাকা চাও দাম বেসা কেনা যেমন পাঁচশো নিচে না উপরে পাঁচশো তো থাকা লাগবে এখন উপরে যেটুক হয় মানে পাঁচশো হলে হয় একটু উপরে গেলে হয় যাই হোক দেখা যায় পাঁচশো টাকা হলেও দিবি বা একটু উপরে গেলে ভালো হয় মানে পাঁচশো নিচে না পাঁচশো টাকা হলে বেচাই দিবি তারপরে যদি উপরে যায় তাহলে তো কোনো কথাই নেই আচ্ছা তারপরে দেখি ধরো তো আচ্ছা এই পাশে এক জোড়া আছে এটার মধ্যে নরকণ্ডা ভাইয়া কত এটা হচ্ছে নর্দে দেখি নরটাকে দেখি যে নর দেখেন লালচিলি কবুতর চোখ টোক বেশ ভালো আর এটা হচ্ছে মোটা মোটামুটি জায়গায় যে গোটা আছে সব লালের ব্লাডেরই কবুতর তো এটা কি এটা কিরকম এটাই তোমার দিয়ে এটা কিরকম কি ভাই এটা তো সব বাচ্চা করছে তোমারে জায়গা মনে হয় এটা কি রকম ভাই কত সাড়ে চারশো টাকা চাওয়া মানে চারশোর আশেপাশে হলে বিক্রি আছে নাকি চারশোর আশেপাশে হলেও বিক্রি আছে দেখা যাক তা আছে তো ব্যচাকে নাকি দাম ধরতে উঠছে কেবল আসলে আস্তে দিলে হবি নি নাকি তারপরে যে পাশে একটা হচ্ছে সবজির সাথে কোনটা জড়া ধরো তো ভাই আর যে পাশে এটা আছে এটা চলে নর এটা হচ্ছে মাদি এই কয়েকটা কি একই ব্লাড এটা একই বাতেরই কবুতর তো নাকি এলে সব একটার থেকে এগুলো সে একজনের থেকে এগুলা এটা হচ্ছে মাদি দিয়ে এটা কিরকম কি ভাই কত সাতশো চাওয়া দাম বেচা কেনা কি হয় পাঁচশো সাড়ে পাঁচশো হলে দিয়ে দিবে তো সাড়ে পাঁচশো হলেও দিয়ে দিবি দেখেন এটা আছে এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি তাহলে মোটামুটি কমই চাচ্ছে অল্প দামি মোটামুটি সারে দিবি দেখা যাক সাড়ে পাঁচশো হলেও বিক্রি আছে আর ওই সবজিটা কি ওটা সিঙ্গেল ধরো তো ভাই এটা তো সিঙ্গেল মাদি বেন্ডে মাদি এটা রকম কি ভাই তিনশো টাকা চাওয়া বেসা কেনা আছে নাকি দাম হিসাব। মানে এই জায়গাতে আসলে কিছু দাম দর করা যাবে ইনশাল্লাহ সমস্যা দেখেন সবজি মাদি এটা দুই আড়াইশো হলো হয় আপনারা যদি আসেন এইরকম দামি চলেছে এরকম দামি আপনারা যাচাই করে কিনতে পারবেন ইনশাল্লাহ সমস্যা বাচ্চাও আছে এটা তো এগুলারই বাচ্চা না যে লাল চুলেরই বাচ্চা এগুলা এই যে দেখাই বোঝা যাচ্ছে এটা কি রকম এটা কি এটা মানে লাস্টে জোরার বাচ্চা না পরে যেটা লাল চুলি দেখালাম ওটার বাচ্চা এটা কি রকম কি দাম ভাই চারশো টাকা চাওয়া দাম বেচা কেনা তো আছে তিনশো সাড়ে তিনশো যা হোক সেটা পরের হিসাব না যে দেখেন এটা চলে এটাই মনে হয় নরি হবে এটা আর এটা চলে মাদি তো এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা হলেও বিক্রি আছে তিনশো লোকে দিয়ে দিবা তিনশো তো বিক্রি আছে মানে কেউ যদি নেয় দাম দর করে সেটা আলাদা হিসাব আচ্ছা আর এটা সিঙ্গেল বাচ্চা কত এটা ওরা কি আঁকি ওই দেড়শো টাকা হলেই এক দেড়শো হলে দিয়ে দিবে আরে যে পাশে কিছু লাক্কা আছে ধরো তো ভাই আচ্ছা যে পাশে আছে কালো লাক্কা এটা কি সবই কি তুলে আনছো নাকি যতগুলো আসছিলো বাইরে মানে সব বিক্রি করে দিবা এই যে এটা চলে নর এটা চলে মাদি এটা কিরকম কি ভাই কত পনেরোশো টাকা চা দাম না যে দেখেন এটা কিন্তু মাদি এটা ন সারা দিচ্ছে না কারণ উড়া টুড়া যদি যায় আবার চাপ আছে ধরো ভাই পনেরোশো টাকা চাওয়া না মানে পনেরোশো টাকা চা দাম বেসা কেন হাজারে আছে হাজার হলেও দিয়ে দিবা দেখেন এটা হচ্ছে নর্ এটা চলে মাদিকে এই বাজারে চলেছে মোটামুটি এক 1000 টাকা হলে দিবারে যে এই পাশে যেটা আছে এটা একটু ধরো তো ভাই আচ্ছা যে পাশে একটা সেটা আরেক জোড়া যে এই পাশে এক জোড়া আছে যে এই পাশে এক জোড়া এটা তো যেটা চলে নর্ এটা হচ্ছে নর্ আর এই পাশে এটা হচ্ছে মাদিকে এই জোড়া কি রকম কি ভাই কত তো 1600 এটা 1600 পাওয়া কি বেচা কি কি রকম বেচা কেন 1200 হলে দেয়া যাবে যে এটা কিন্তু মাদি আর এটা চলে নর্ এটা মোটামুটি ষোলোশো টাকা চাও দাম বেশ এখানে আছে এগারোশো বারোশো যা আছে এরকম দামি বিক্রি হবে তো মোটামুটি দেখেন এই খাসাত এই কটা কবুতরই আসছিলো আমরা আপনাকে দেখানোর চেষ্টা করলাম তো মোটামুটি রেট কিন্তু এইরকমই চলচ্ছে কেউ যদি আসে দাম দর করে এরকম রেটের মধ্যে নিতে পারবে ইনশাআল্লাহ সমস্যা নাই প্রতি শুক্রবারে হাট বসে আর দেখি আমরা একটু সামনে আগে সামনের দিক কী আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি দেখি তো কী আছে আর আচ্ছা যে এই পাশে এক আমাকে ভাই আছে কিছু কবুতর আছে ওরার কবুতর আছে এগুলা সব ভাই পিলার কবুতর আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ভাই না আচ্ছা ভাই আপনার জায়গা তো মোটামুটি যা আছে সব ফ্লাইয়ার কবুতর নাকি আমি দেখলাম আপনার অনেক কটাই দেখালেন আমাকে আমি দেখছি আচ্ছা ভাই আপনি তো এই জায়গায় তাঁচেন বিক্রি করার জন্য তো আছেন নাকি নাম্বার তো আপনি দিয়ে দেবো সমস্যা নাই এখন কোনটাকে ধরবেন ভাই একটু ধরেন তো এই যে বাসে আসে একসাথে সবজি কবুতর মোটামুটি এটা নর ভাই না এটা নর এটা চলে মা দেলে ভাই উঠবি না না খেলে এটা ওটা খেল দুটাই গ্যারান্টি কীরকম দাম ভাই এটা কম তো একটু আনা সাতশো টাকা চাওয়া দাম ছয়শো টাকা হলে বিক্রি করে দিবেন দেখেন এই যে এটা চলে নর আর এটা হচ্ছে মাদি ভাই তাহলে ওরা গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লা সমস্যা নাই যদি কোনো ভাই বাজার পছন্দ হয় নিবেন আশেপাশে হলে সবচেয়ে বেশি ভালো হয় তো মোটামুটি ওটা ছয়শ হলে হবে তারপরে কি আছে ভাই যে এই ধরেন তো ভাই আচ্ছা যে এই মোড়ে একটা আছে এটা কি কবুতর তোর ভাই ঢাকায় রাজশাহী ক্রস আচ্ছা এটা হচ্ছে মাদি এটা হচ্ছে নর এটা কীরকম কি ভাই এটা চোখটা দেখি ভাই যে চোখটা দেখেন মোটামুটি চোখ ছোটো ছোটোই আছে আরে এটা মোটামুটি ভালো আছে কি কীরকম ভাই কি ছয়শ হলে বিক্রি করে দিবেন আর স্যার তো সম্ভব না তাই যাই হোক এটা চলে নয় এটা মাদি এটা দাম ছয়শো টাকা হলে ফিক্সড বিক্রি করে দিবি আর নি স্যার কম বেশি নাই বাইরে পাশে সাদা আছে এই যে এই পাশে আছে ভাই এটা নর কবুতর না এটা তো বেন্টের নর এটা একদম সিঙ্গেল নর দেখেন এটা কিরকম কী ভাই কি কিরকম উড় কি আছে ভাই বাচ্চাতে দুই আড়াই ঘন্টা উঠছে এটা তো মোটামুটি এখন তাহলে তিন ঘন্টা দম দিবি না দিবি এটা কীরকম কি ভাই দেখি পাকাটা দেখে দেখেন পাকাটা পাঁচশো হলে বিক্রি করে দিবেন না এক পিস পাঁচশো এটা যেরকম জিঙ্কা গুড় শিঙ্কা মিষ্টি নাকি এটা দেখেন এক পিস নয় পাঁচশো টাকার দাম থাকলো যদি কোনো ভাই পছন্দ হয় নিবেন নাম্বার তো দেওয়া থাকবে ইনশাল্লা চাপ নাই আচ্ছা ভাই যে কালোটা কি ভাই আচ্ছা কালোটা জাকের মাদি আছে আচ্ছা ভাই নাম্বার ভাই লাস্টে কয় দেবিনি সমস্যা নাই দেখেন এটা চলে মাদি কবুতর এই এটা রকম কি ভাই এটা এটা কি রকম কি কি রেজাল্ট কি ভাই খেলের উপর খেলের উপর এটা রেজাল্ট এটা খেল দেখেন এটা মোটামুটি দেখেন ভালো একটা মাদি চাকের মাদি তো চারশো হলে বিক্রি করে দিবে এটা তো সব গ্যারান্টি সহকারে দিবে একবারে গ্যারান্টি সহকার এই পাশে কিছু আছে ভাই আচ্ছা এই পাশে থেকে ধরেন তো ভাই দেখি ভালো দেখে আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে এটা মোটামুটি জোড়া লাই জোড়া করে লাও লাগবে এটা বেন্ডে বেন্ডে করবো তো যেটা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর তিলং ফটকা বিলং যে আমাৰ ফটকা বিলং কৰা যায় হ'ক এটা ন এটা মাদি এটা কীৰকম কি ভাই জোৰা পাঁচশ হ'লে বিক্ৰী কৰি দিব নেকি আৰু নিশ্চয় তো আৰু সম্ভৱ ন থাকে এটা কিন্তু জোৰা পাঁচশ টকা হ'লে বিক্ৰী কৰি দিবি যদি কোনো ভাই ভিতৰত পচন্দ হয় নাম্বাৰ ভাই কোৱাই দিবি নে লাষ্টে আপোনাৰ যোগাযোগ লিতে পাৰিম এ এই যে ভাই একো হুমাৰ আছে ভাই যে পাঁচশটা মাদি আছে এতিয়া একো দেখল দেখা যোগ নিয়ল এটা কি এটা কীৰকম ভাই এটা কীৰকম দাম ধন খেলৰ খেলৰ ওৰা কম খেল বেছি যাই হোক পাকা টাকা দেখেন মোটামুটি আছে গরম কবুতর যাক কয় আর কি একবারে গরম না কিন্তু খেলবে আর কি এটা রেজাল্ট এটা রেজাল্ট এই পর্যন্তই আছে এখনো দাম কি ভাই আড়াইশো বিক্রি করে দিবেন আর নিশ্চয় আর কোনো কম বেশি নাই হলেও এটা না হলেও এটা আর লাস্ট একটা আছে ভাই হুমাটা একটু সিঙ্গেল আছে আচ্ছা ভাই এই যে পাশে আছে এটা বেস্ট একটা ব্যালেন্সের উপর আছে নাকি এটা নন না ভাই এটা কীরকম দাম ভাই যেমন এটা কি জোড়া সিঙ্গেল এটা কি মানে কোড আছে না এটা কি রেস করা আছে ট্যাগ আছে কি ব্যাস না কি পঁচিশশো হলে হবে মানে কম বেশি আছে পঁচিশশো হলেও দেওয়া যাবে নাকি সাথে জোড়া মিল করে তাহলেও তো দেওয়া যাচ্ছে টাইম লাগবে কিন্তু দিতে পারবে যাই হোক এটা টাইম লাগবে কিন্তু দিতে পারবে তো মোটামুটি থাকেন এই করে কবুতরে আসলে ভাইসে ভাই আপনার নাম্বারটা একটু কম তো দেখি জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান সিক্স দশ পঁচপান্ন পঁচাত্তর নব্বই নাম কি হলো ভাই সৈকত সয়কত ভাই বাড়ির গেলে বাড়ির আশেপাশে নন্দীগ্রাম যাই হোক এই কবুতার নাম্বার দেওয়া থাকলো যদি কোনো ভাই ভাই এগুলো পছন্দ হয় যোগাযোগ করেন কাছাকাছি হলে সবচেয়ে বেশি ভালো হয় আর যদি কেউ হাটে তাঁশেছে তাহলে শুক্রবার হাটে আসলে পাবে তো ঠিক আছে ধন্যবাদ ভাইয়া তো মোটামুটি সৈকত ভাই কাছে করাই আসছিল যদি কোনো ভাইদের কবুতর পছন্দ হয় নিবে নিন ছিল সঙ্গে দেখি আমরা একটু সামনে আগে দেখি আর কি কি আছে দেখানোর চেষ্টা করি এই মুড়া আমাদের এক ভাই আছে এই জায়গাত মেলা কবুতর আছে ভাইয়ের থাম আছে আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই কবুতার কতগুলো আছে ভাই একটু কম তো তিনশো পিস উপর উপরেই আছে তিনশো পিস কবুতার আছে তো মোটামুটি কি এগুলো সেগুলোরই বংশধর নাকি বিক্রির জন্য আনছেন না একটু দেখেন তো ভাইয়ের মধ্যে একটু বাসে বাসে ধরেন তো কয়েক আচ্ছা যে পাশে এক জোড়া আছে এটা জোড়া জোর মোটামুটি না ভাই এটা হচ্ছে আর এটা হবে হচ্ছে নর তাহলে কিরকম দাম তুইছেন ভাই আজকে কম তো একটু না সাড়ে ছশো টাকা জোর দাম কেন কি ভাই পাঁচশোর উপরে না নিছে পাঁচশো হলেও বিক্রি করে দিবে দেখেন এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি তো মোটামুটি এগুলো পাঁচশো হলেও বিক্রি করে দিবি আর পরে তো হাট বাজারে দাম দর অবশ্যই আছে এক দামে তো জিনিস বিক্রি হবে না ভাই যে এই পাশে আছে ভাই যে পাশে এক জোড়া আছে এডা চলে মনে ন ন ভাই এটা হলুচকের ন আর এটা চলে যাচ্ছে সাদা চকের মাটি মোটামুটি একলা কি রকম দাম তুছেন ভাই আজকে এটা কি 500 বিক্রি করবে না 500 নিচেও আছে উপরে গেলে তো ভালোই হয় 500 উপরে গেলে বেশি কে আছে বেশি হলে তো সবারই ভালো নিচে আর হবে না তো দেখেন ঝুটিলাটা মাটি আর এটা চলে মাটি নর তো মোটামুটি এটা 500 টাকা হলে বিক্রি করবি আর পরেও দাম দর আছে সেটা পরের হিসাব অনেক পরের হিসাব ভাই যে সাথে কোনটা জোড়া ভাই যে হলুদ চক আচ্ছা এটা তো মোটামুটি এটা করবো তাই যে এটা মনে হয় মাদি ভাই চকলেট কালারটা দেখি একটু মাঝি রা মানিলে পেন্টে পেন্টে করে যাই লিবি তাক জোড়া করে দিবেন যে এটা চলে মাদি আরে যে এটাও চলে না মাটির এটা বয়স কমে আছে বয়স কম আছে এটা কি রকম দাম ভাই কম তো সাড়ে চারশো টাকা কি চারশো টাকা দাম কি সাড়ে তিনশো হলে সাড়ে তিনশো হলে সর্বনিম্ন চারশো হলে মোটামুটি ভালো হয় তো দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদির এটা সাড়ে চারশো টাকা সাড়ে তিনশো টাকা হলে মোটামুটি বিক্রি আছে তো এই রেঞ্জের কবুতর তো এই ভাই না একজনের দেশি আছে ভাই কালো আচ্ছা এই জায়গাতে একজনের দেশি কবুতর আছে বাংলা কবুতর যা কয় যে এটা চলে নহর এলাকি পেয়ার সয় না জোরা ঠিক আছে তো একদম জোড়া ঠিক কবুতর এলে বাংলা কত করে জোড়া ভাই সাড়ে তিনশো টাকায় জোড়া মানে এটা তো সব একই রেটে এই যে এটা চলে মাদি দেখেন মুশকিরা মাদি আর এটা চলে নর তো মোটামুটি এগুলা সাড়ে তিনশো টাকা ফিক্স তার ভিতরে কি আর কম বেশি আছে আর তো কম বেশি নাই আর কি কবুতর আছে ভাই আর একজোড়া আর একজোড়া মানে বাচ্চা আছে এই যে বাসা এটা আছে আঠাল কবুতর না বুড়ানি না বাচ্চা এই যে এটাই মনে নর হবে সম্ভবত এটাই নর আর এটা চলে মাদি তো মোটামুটি এগুলো কীরকম ভাই দাম সাড়ে তিনশো টাকা হলে দিয়ে দেবেন না যে এটা মাদি হবে তো এটা অডাল কবুতর তো এর সাড়ে তিনশো টাকা একদম ফিক্সডই তো আর নিচে তো আর দিবেন না এরপরে তো দাম দর হচ্ছে না কি ভাই এক একজনের এক এক দাম আর দাম দাম কোথায় তো আর দোষ নয় চাতেও দোষ নয় কোথাও দোষ নাই এই যে এটা মাদি হবি আর এটা মোটামুটি নরমেতে যাই হোক এর মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা জোড়া তো মোটামুটি এই খাসাতে এই কটা কবুতরই আছে আপনারা যারা উমরপুর হাটে আসবেন প্রতি শুক্রবার হাট বসে এই রেঞ্জে কব তো ভাই এরকমই না সব জায়গাতে একই দাম কেউ যদি নতুন লোকজন তাহলে এই দামেই লাগবে তা আপনারা নিলে নতুন লোকজন যারা আছে এইভাবে দাম করে নিবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই তা ঠিক আছে ধন্যবাদ ভাই হ্যাঁ আসসালামু আলাইকুম তো মোটামুটি দেখি এটাতে আছে তারপর দেখি আর কি হয় ঠিক আছে ভাই তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও তো সগলি ভালো থাকেন সুস্থ থাকেন আজকের মতো সগুলিকে জানা বিদায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম